আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুই ডিম দিয়ে এক পাউন্ড ওজনের পারফেক্ট চকলেট স্পঞ্জ কেক তৈরি, সাথে এই কেকটার ডেকোরেশন, কেকটার দাম আমি কত রেখেছিলাম এ টু জেড বিশদ আকারে শেয়ার করেছি। প্রথমে আমরা শুকনো উপকরণ চেলে নিব। এখানে ওয়ান থার্ড কাপ নিলাম ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারবেন। তারপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই চারটা শুকনো উপকরণ একসাথে চেলে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ চেলে নেওয়ার পর অবশ্যই আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই শুকনো উপকরণটাকে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা বড় সাইজের দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিম থেকে আমি কুসুম দুটোকে আলাদা করে নিব। কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখতে হবে ডিমের সাদা অংশে কোনোভাবেই যেন একটু কুসুম না থাকে। যদি এক ফোঁটাও কুসুম থাকে তাহলে সেটা দিয়ে ফোম হবে না। এখন ডিমের এই সাদা অংশটাকে বিট করব দশ থেকে পাঁচ সেকেন্ড একটু বিটারের স্পিডটা একে রেখে, অর্থাৎ একটু ফেনা ফেনা করে নিব। যখন দেখবেন যে এরকম ফেনা হয়ে এসেছে তখন চিনিটা অ্যাড করে দিতে হবে। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি একবারে দিয়ে দিলাম। এরপর বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ফোমটাও পারফেক্ট স্টিফ হয়ে যাচ্ছে। কেক তৈরির সময় অবশ্যই লক্ষ্য রাখবেন চিনিটা যেন পুরোপুরি গলে, তা না হলে কেকটা পারফেক্ট হতে চায় না। আর বিটার স্পিডটা প্রথম থেকে শেষ অবধি একে রেখেই আমি বিট করে নিয়েছি। বিটার স্পিডটা বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে অতিরিক্ত এয়ার বাবলস তৈরি হবে এই ফোমটার ভেতরে। এতে করে দেখা যায় কেকটা ফুলে চুপসে যায়, সেজন্য অতিরিক্ত স্পিডে বিট করবেন না। তো দেখুন এখানে সুন্দর স্মুথ একটা ফোম তৈরি হয়ে গেছে। আর এরকম দাগ টানলে বা বিটারে কাটা উঠালে দেখবেন সুচালো হয়ে লেগে আছে, তখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে কুসুম দুটো আলাদা করে রেখেছিলাম সেইটা দিলাম। আর যেহেতু চকলেট কেক ওই জন্য চকলেট ইমালশন দিতে হবে হাফ চা চামচ পরিমাণ। চকলেট ইমালশন এবং কুসুম দেওয়ার পর আর বেশিক্ষণ বিট করা যাবে না। এই ধরুন যে পাঁচ থেকে দশ সেকেন্ড বাটিটা দুই থেকে তিনবার ঘুরিয়ে নিয়ে আমাদেরকে আলতো হাতে বিট করে অফ করে দিতে হবে। কুসুম দিয়ে যদি বেশিক্ষণ বিট করেন একদম পাতলা হয়ে যাবে। তো দেখুন এখানে মেশানো হয়ে গেছে, এখন বিটার অফ করে দিলাম। আর আমরা যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা অফ স্ক্রিনে আরও একবার চেলে নিয়েছি। তো এখন আমি শুকনো উপকরণটা একবারেই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি ওইটা দেবে না যায়। ফোম দেবে গেলে কেকটা শক্ত হবে বা ঠিকভাবে ফুলবে না। তাই এই পর্যায়ে অবশ্যই তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে সময় নিয়ে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে যাতে করে এই ডিমের ফোমটা বসে না যায়। এই ডিমের ফোমের কারণেই মূলত কেকটা ফুলে ওঠে বা স্পঞ্জ হয়। তো এভাবে আমি বেশ খানিক সময় নিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে তরল কোনো কিছু অ্যাড করার কোনো দরকার নেই। একটু সময় নিয়ে ফোল্ড করে করে মেশালে দেখবেন যে খুব সহজভাবে এবং সুন্দরভাবে মিশে গেছে। তো এভাবে সময় নিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি এই ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে একটু স্প্যাচুলা দিয়ে চেক করে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। আর স্পঞ্জ কেকের ব্যাটার এরকমটা হবে, হালকা ফ্লাফি এবং থকথকে ক্রিমি টেক্সচারের একটা ব্যাটার বানাতে হবে। এখানে পাতলা, তরল বা ঘন ব্যাটার হবে না। তো এই কেকটাকে আমি ছয় ইঞ্চি মোল্ডে বেক করে নিব। এখানে ছয় ইঞ্চি একটা গোল মোল্ডে জাস্ট একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, কোনো রকম তেল ব্রাশ করিনি। কেক তৈরি করার সময় সাইডে তেল দেওয়া যাবে না, নিচে দিতে পারবেন, তবে সাইডে দিলে দেখা যায় স্পঞ্জ কেকগুলো সাইড থেকে চুপসে আসে। তো সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দেওয়ার পর হালকাভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো বের হয়ে যাবে। কেকটাকে আমি ওভেনে বেক করে নিব একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায়, আপ ডাউন হিট অন করে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। তো কেকটা একদম বেক করে নিয়ে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করে কেটে দেখাচ্ছি আপনাকে। কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো এই কেকটার জন্য আমরা চকলেট গানাশ তৈরি করে নিব। এখানে সত্তর গ্রাম নিয়ে নিয়েছি মিল্ক চকলেট। সত্তর গ্রাম চকলেটের সাথে আমি পঁয়ত্রিশ গ্রাম হুইপড ক্রিম দিয়ে ডাবল বয়লার প্রসেসে এই চকলেট গানাশটা তৈরি করে নিব। আর এই চকলেট গানাশটা আমি মিল্ক চকলেট দিয়ে করছি, আপনারা চাইলে ডার্ক চকলেট দিয়েও এই সেমভাবে গানাশটা তৈরি করে নিতে পারেন। গানাশটা আমি গরম পানির পাত্রের উপরে রেখে গলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনেও কিন্তু এই গানাশটা তৈরি করে নিতে পারেন। তো আমার এখানে গানাশটা রেডি হয়ে গেছে। আর কেকটা ডেকোরেশন করব, একটু বড় বোর্ড নিয়েছি, নয় ইঞ্চি বোর্ড নিয়েছি এখানে। তো বোর্ডের নিচে আমি ক্রিম লাগিয়ে তারপরে একটা লেয়ার বসাবো, এতে করে কেকটা ডেলিভারি করার সময় নড়াচড়া করবে না, সেট হয়ে থাকবে। তো আর এখানে যে সুগার সিরাপটা আমি বানিয়ে নিয়েছিলাম ওর সাথে কিছুটা চকলেট গানাশ মিলিয়ে নিয়েছি, এতে করে চকলেট সিরাপের মতো এটা হবে আর কেকের লেয়ারে দিলে খেতে ভালো লাগবে। তো কেকের একটা লেয়ার বসিয়ে দিয়ে তারপরে এই যে সুগার সিরাপটা তৈরি করলাম ওইটা দিয়ে দিচ্ছি। তো সুগার সিরাপ কিছুই না, জাস্ট চিনি পানি গুলিয়ে নিয়েছি, তার সাথে একটু গানাশ দিয়ে দিলাম টেস্ট ভালো করার জন্য। আপনারা মিল্ক সিরাপও ব্যবহার করতে পারবেন। তো প্রতিটা লেয়ারে দেখতেই পাচ্ছেন আমি চকলেট গানাশ এবং ক্রিম দিয়ে নিচ্ছি। আর এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের যে হুইপ ক্রিমটা থাকে সেটাই ব্যবহার করেছি। মোটামুটি এই কেকটা ডেকোরেশন করতে এক কাপ ক্রিম লাগেনি, এক কাপ ক্রিম আমি বিট করে নিয়েছিলাম, তবে এক কাপের থেকে একটু কম লেগেছে, একটুখানি ক্রিম বেঁচে গিয়েছিল। তো কেকটার প্রতিটা লেয়ারেই দেখুন আমি খুব ভালোভাবে গানাশ এবং ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নিচ্ছি। এরপর শেষ পর্যায়ে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিলাম। এরপর ফাইনাল ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে দিয়ে নিয়েছি, এতে করে ফিনিশিং দিতে সুবিধা হবে, সময়টা বেশি লাগবে না। তো ফিনিশিং দেওয়ার সময় আমি একটা ব্রেড নাইফের সমান দিক দিয়ে ফিনিশিং দিলাম, এরপরে স্ক্র্যাপারের সাহায্যে ফিনিশিং দিয়ে নিলাম। আর কেকটাতে আমি একটু পিঙ্ক শেড তৈরি করব। তার জন্য একটা তুলিতে করে রেডম্যান ব্র্যান্ডের পিঙ্ক কালারটা একটু নিচের দিকে দিলাম আর উপরে একটু কয়েক ফোঁটা দিয়ে নিলাম। এরপরে প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে ফিনিশিং দিয়ে নিলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা এখানে শেড তৈরি হয়ে গেছে। আর খুব বেশি কালার এখানে ব্যবহার করিনি, এমনি থেকেও রেডম্যানের এই পিঙ্ক কালারটা একটু পরিমাণে বেশি হয়ে গেলে খেতে তেতো লাগে। আমি এই কেকটার ওপরে কয়েকটা গোলাপ ফুল দিয়ে নিব, তার জন্য যে ক্রিমটুকু আছে সেটার ভেতরে অল্প একটু কালার দিয়ে মিশিয়ে নিলাম। খুব বেশি কালার হলে তিতা লাগে খেতে। তো এখানে একশো সাতাশ নাম্বার রোজ নজেল নিয়েছি, ওইটা দিয়ে ফুল তৈরি করে নিব। প্রথমে একটা রোজ স্ট্যান্ডের উপরে ফুল তৈরির জন্য বেস তৈরি করে নিয়েছি। এরপরে একটা একটা করে পাপড়ি দিয়ে নিচ্ছি। প্রথমে একটা কলি দিয়ে তার চারি সাইড দিয়ে পাপড়ি তৈরি করে নিচ্ছি। তো এখন আমি এই কেকটার দাম সম্পর্কে বলি। এক পাউন্ড একটা চকলেট স্পঞ্জ কেক সাধারণত আমরা সাতশো টাকা পাউন্ড হিসেবে সেল করি, সাধারণ একটা সিম্পল ডিজাইন হলে। আর যদি ভারী কোনো চকলেটের ডিজাইন থাকে তাহলে সেই হিসেবে দামটা রাখা হয়। তো এই কেকটার দাম ছিল সাতশো, সাথে কাস্টমাইজেশন চার্জ ছিল দেড়শো টাকা। এই দিয়ে কেকটার দাম ছিল সাড়ে আটশো টাকা। তো ওই যে বললাম, যেরকম ডিজাইন হবে তার উপরে নির্ভর করে দামটা আসবে। এখানে যদি অনেক চকলেট গানাশ থাকতো বা চকলেটের অনেক কাজ থাকতো তাহলে আমরা এমনও কেক সেল করেছি এক পাউন্ড নয়শো থেকে হাজার টাকা পাউন্ড, সাধারণ একটা চকলেট স্পঞ্জ কেক। ওই যে বললাম ডেকোরেশনের উপর নির্ভর করে। তো দাম সম্পর্কে অবশ্যই আইডিয়া পেয়েছেন। কেকের ওপরে আমি ছয়টা গোলাপ দিয়ে দিলাম। এরপরে এই যে কিছু গোল্ডেন লিফ আছে সেগুলো দিয়ে ডেকোরেশনটা শেষ করে দিব।
এই পাতাগুলো খাওয়া যায় না, শুধুমাত্র ডেকোরেশনের জন্যই ব্যবহার করা হয় আর দেখার সৌন্দর্যের জন্য।
খুবই সিম্পল একটা ডিজাইন। আসলে এই লিফগুলো দেওয়ার পরে কেকটা দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর কেকের উপর দুটো বাটারফ্লাই এবং সুগার বল বসিয়ে দিয়েছি। তারপরে নামও লিখে নিয়েছি। ওই টাইমে কারেন্ট চলে গিয়েছিল জন্য ওই ফুটেজটা নেওয়া হয়নি। তো এই কেকটাকে ভালোভাবে সাত থেকে আট ঘন্টা ফ্রিজিং করে তারপরে ডেলিভারি করে দিব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।